তো কি হইছে?
আরে ভয় পাইতেছেন কে? শুনেন
আরে এদিকে আসবেন না কইছি না আপনাকে, আমার গায়ে হাত দিবেন না কই দিছি, আমার গায়ে হাত দিবেন না।
আপনি। আরে
এই, কে?
হ্যাঁ আপা একটু খুলেন তো, না দরকার আছে আপনার সাথে, একটু খুলেন।
না না খুলবো না।
আচ্ছা খুলেন।
কেন ভাই আপনারা কে?
আরে আমরা কে সেটা তো বড় কথা না।
এদিকে আসবেন না, সরেন সরেন।
শুনেন আমি কি বলি, আপনি আমাদের ভয় পাওয়ার কিছু নাই।
না না না, এদিকে আসেন না,
আপনার জামাই আমাকে বন্ধু লাগে।
বন্ধ লাগে তো কি হইছে?
আরে ভয় পাইতেছেন কে? শুনেন
আরে এদিকে আসবেন না কইছি না আপনাকে, আমার গায়ে হাত দিবেন না কই দিছি, আমার গায়ে হাত দিবেন না।
আপনি। আরে এইভাবে শুনেন, আমি একটা কথা বলি। বাসায় সিকিউরিটি গার্ড দিয়ে অনেক কষ্টে ম্যানেজ করে আসছি, সময়টা নষ্ট করতে চাচ্ছি না, শর্টকাটে কাম সারি আমাদের।
না না না, আমার গায়ে হাত দিবেন না, যান।
আরে এই
আরে যান এদিকে যান। এই যে আমি কিন্তু মারবো, যান এখান থেকে যান।
নিজের বিপদ নিজে ডাকিয়ে আনতেছেন আপনি।
আমি কিন্তু চিল্লাবো এখন। আপনারা কে?
চিল্লা পাল্লা করলে আমার কিছু হবে না, মান সম্মান আপনার যাবে। অতএব এটা রাখেন, কয়েকটা কথা বলি
কি কথা বলবেন? আমার ভয় লাগতেছে, আপনারা গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
শুনেন। আচ্ছা আমি গায়ে হাত দিই না এখন পর্যন্ত, দিছি? এখন পর্যন্ত দিই নাই, বাধ্যতা করবেন না গায়ে হাত দিতে, ঠিক আছে না?
হ্যাঁ বলেন।
এখন কথা হলো, এই বাসা আপনি কবে উঠছেন?
কবে উঠছি মানে? আমি তো 2 মাস ধরে থাকি,
তো 2 মাস ধরে এই এলাকায় আপনি নতুন আসছেন, আমার সামনে তো একবারও গেলেন না।
আমি তো রুম থেকে বের হই না।
কারণ এই এলাকায় কোনো নতুন মেয়ে আসলে সর্বপ্রথম আগে আমার কাছে যাইতে হয়, বুঝছেন? আপনি সেটা মানে শুনে কেউ বলে নাই আপনি, তাই না?
না বলে নাই, যান এখান থেকে সরেন।
আবার যা, আমি তো যাবোই, আমার যেটা কাজে আসছে সেই কাজ শেষ হলে আমি অবশ্যই যাবো।
কি কি কাজ?
দেখছেন আপনি রুম, আপনি বেডরুম পর্যন্ত যেতে আসতে পারছি, তাহলে মনে করেন আমি কোন টাইপের লোক।
আপনাকেও কিন্তু পুলিশে দিব, আপনারা বেশি করতেছেন।
পুলিশ তো যাবেন, সমস্যা নাই, কিন্তু পুলিশে যাবেন কখন জানেন? যখন আপনার সব শেষ হয়ে যাবে। আগে তো যেতে পারবেন না, যাইতে পারবেন কিন্তু সব শেষ করার পরে যাইতে পারবেন।
কি? প্লিজ চলে যান, আমার ভয় লাগতেছে অনেক। আমার স্বামী এসে দেখলে কিন্তু খবর আছে।
আপনার স্বামীও আসবে না, এখন আসবে না, সর্বনিম্ন 2 ঘন্টার আগে আপনার স্বামীও আসবে না।
আপনি কিভাবে জানলেন যে আমার স্বামী 5টা বাজে আসে?
সব সিস্টেম করা আছে, বুঝতে পারছেন? এখন আমি কি বলে শোনেন, তাহলে এখন যেটা জন্য আসছি এটা তাহলে কইরা শর্টকাটে বের হয়ে যায়,
না না প্লিজ আপনারা ছাইড়ে দেন আমারে, আপনারা যান গা, চলে যান ভাই, ভাইয়ের মতো আপনারা।
কোনো কাজ হবে না। না না না, ভাই বলে কোনো লাভ নেই, ভাই বলো, বাপ বলো, চাচা বলো, আঙ্কেল বলো, যা বলো, কোনো সমস্যা নাই। যেটা করতে আসছে সেটা করতে দাও, করে বেরিয়ে চলে যাই।
আজব তো, আপনাদের উপর আল্লাহর গজব পড়বো।
গজব পড়বে কি না সেটা তো পড়বেই, এককালে সবার উপর গজব পড়বে, এটা এখন দেখা লাভ নাই। এখন তাহলে শুরু করে দেই, শুরু করে দেই।
কি? না না ভাই যান যান, সরেন সরেন, আমি কিন্তু চিৎকার মারবো।
চিৎকার পাইরা কোনো লাভ নেই, বুঝছেন? দরজাটা কিন্তু অফ করে আসছি, আর আপনি চিৎকার পারলে কেউ আইব না, শুধু দেখবো আর হাততালি দেবো, এলাকার লোক কেউ কিচ্ছু বলবে না। এখানে আমি আসছি,
ভাই আপনার আসছেন যাই কোন, আপনার ছোট বোনের মতো আমি।
আমি তো একবারে বলছি ভাই বোন আন্টি খালা বলে আজকে বাঁচতে পারবেন না, কারণ 2 মাস ধরে আসছেন, আমি আপনি কয়েকদিন ধরে ফলো করছি, সর্বশেষ আজকে বাসার ঠিকানা পেয়েছি, ডাইরেক্ট আপনার রুমে চলে আসছি।
বুঝতে পারছি? অতএব
হয়েছে ভাই, এখন চলে যান ভাই, আপনারা আমার সংসারটা নষ্ট করেন না।
সংসার নষ্ট কেউ জানবো না,
কেউ জানবো না আপনি কি কইতেছেন, আমার ভয় লাগতেছে, আপনি যান এখান থেকে।
কেউ জানবো না। শুনেন, দৌড়াদৌড়ি করবেন না, কেউ জানবো না।
না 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 না।
এই, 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 এই।